চুরি বা হারিয়ে যাওয়া 18টি মোবাইল উদ্ধার করে আসল মোবাইল মালিকদের হাতে তুলে দিলেন রানীতলা থানার ওসি খুরশিদ আলম। পাশাপাশি 12টি মোবাইল ফোন উদ্ধার করে তাদের প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিল নবগ্রাম থানার পুলিশ। সোমবার নবগ্রাম থানার ভারপ্রাপ্ত অফিসার ইন্দ্রনীল মাহান্ত হারিয়ে যাওয়া মোবাইল ফোন তাদের মালিকদের হাতে তুলে দেন। পুলিশের এই কাজকে সাধুবাদ জানায় স্থানীয়রা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মোবাইল চুরির ঘটনা এখন প্রায়ই ঘটে। অনেকেই শখ করে উপার্জন করা টাকা দিয়ে সাধের মোবাইল কেনেন। সেই মোবাইল চুরি হয়ে গেলে স্বাভাবিকভাবেই মন বিষণ্ণ হয়ে পড়ে। অনেকে আবার অসাবধানতার কারণে মোবাইল ফোন হারিয়েও ফেলে। এমনই হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া মোবাইলে লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে 18টি মোবাইল উদ্ধার করে আসল মোবাইল মালিকদের হাতে তুলে দিল রানীতলা থানার ওসি খুরশিদ আলম। মোবাইল প্রাপকরা জানান, মোবাইল হারিয়ে যাওয়ার পর মোবাইল কিনতে পারেননি অনেকেই। এছাড়াও অনেকে আশাই করেননি মোবাইল ফেরত পাবেন। তাই হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়ে স্বাভাবিকভাবেই খুশি তারা। মোবাইল উদ্ধার করে তাদের হাতে তুলে দেওয়ার জন্য প্রত্যেক মোবাইল প্রাপকরা প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছে।
মোবাইলটা হচ্ছে 4 মাস, 4 থেকে 5 মাস আগে হারিয়ে গেছিলো। হারিয়ে গেছিলো আপনার বাড়ি থেকে যাচ্ছিলাম বহরমপুর, এবার কোথায় হারিয়েছিল সেটা আর কি মানে খোঁজ পাইনি।
তারপর?
তারপরে হচ্ছে থানাতে এসে ডায়েরি করলাম। তারপর হচ্ছে যে পুলিশ আমাদের উদ্ধার করে দিল। এতে হচ্ছে যে পেয়ে আমরা খুশি হলাম।
অন্যদিকে হারিয়ে যাওয়া ও চুরি হয়ে যাওয়া 12টি মোবাইল ফোন উদ্ধার করে তাদের প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিল নবগ্রাম থানার পুলিশ। সোমবার নবগ্রাম থানার ভারপ্রাপ্ত অফিসার ইন্দ্রনীল মাহান্ত হারিয়ে যাওয়া মোবাইল ফোন তাদের মালিকদের হাতে তুলে দেন।
কালকে ফোন করেছিল থানা থেকে। বলবো আর কি, মোবাইলটা পেয়েছি, এটাই আমার খুশির বিষয়। অনেক তো মোবাইল হারিয়ে যায়, কেউ পায় না। হ্যাঁ, প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বহুত খুশি এটা পাওয়া।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।